ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। এমন সময় উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো এক প্রয়োজনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে দেখা করার জন্য তার বাড়িতে আসলেন। বাড়িতে এসে উম্মে আইমান বলতে লাগলেন, বাড়িতে কি কেউ আছেন? ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। আবারও ডেকে বললেন, বাড়িতে কি কেউ আছেন? এবারও কোনো সাড়া শব্দ নেই। তখন তিনি দরজার কাছে এগিয়ে গেলেন। দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখলেন দুজন মহিলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের মধ্যে অবস্থান করছেন। একজন মহিলা পাশে বসে তাসবিহ জপছেন, আরেকজন মহিলা হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দোলনায় ঘুম পাড়াচ্ছেন। এই দৃশ্য দেখে তিনি সেখান থেকে চলে আসলেন। সেখান থেকে এসে তিনি বিশ্বনবীর দরবারে রওনা করলেন। বিশ্বনবীর দরবারে যেতে যেতে তিনি ভাবলেন, এই মহিলা দুজন কারা? তারা কেনই বা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে আসলো? আমি তো কোনোদিন তাদেরকে দেখিও নি। নানা প্রশ্ন তার মাথায় ঘুরপাক খাচ্ছে। একসময় তিনি বিশ্বনবীর দরবারে হাজির হলেন। বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা প্রয়োজনে ফাতেমার বাড়িতে গিয়েছিলাম। তখন আমি দরজার ফাঁক দিয়ে দেখলাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পাশে ঘুমাচ্ছেন আর একজন মহিলা পাশে বসে তাসবিহ ঝাপছেন। আরেকজন মহিলা হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দোলনায় ঘুম পাড়াচ্ছেন। এই মহিলা দুজন কারা? আমি তো এর আগে তাদেরকে কখনো দেখিনি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেই দুজন মহিলাকে দেখেছ তারা আসলে দুইজন হচ্ছে ফেরেশতা। ফাতেমা জাতায় গম পিষতে পিষতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তখনও ফাতেমার কিছু তাসবিহ বাকি ছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নারীর রূপে পাঠালেন ফাতেমার বাকি থাকা তাসবিহগুলো সম্পূর্ণ করতে, আর আরেকজন ফেরেশতাকে পাঠালেন হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ঘুম পাড়ানোর জন্য। তখন উম্মে আইমান এই ঘটনা শুনে আল্লাহু আকবার বলে উঠলেন এবং সেখান থেকে তিনি চলে গেলেন। এভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতায় আটা পিষতে পিষতে খুব ক্লান্ত হয়ে পড়তেন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও ফাতেমা, তোমার পিতা তথা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাকি কিছু নতুন দাসী এসেছে। তুমি তোমার বাবার কাছে গিয়ে বলো তিনি যেন তোমাকে একটা দাসী দেয় তোমার সহযোগিতার জন্য।
স্বামীর কথা অনুযায়ী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর দরবারে ছুটে গেলেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন খুবই লাজুক, লজ্জায় মুখে আর বলতে পারেননি। সেদিনের মতো এভাবেই বাড়িতে ফিরে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেহারা মোবারক দেখেই তিনি বুঝতে পেরেছেন যে ফাতেমা তার পিতার কাছে সেই দাসীর কথা বলতে পারেননি, এজন্য হয়তো তার মন খারাপ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ত্বনার সুরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, চলো আরেকদিন আমরা দুজনে একসাথে যাব, গিয়ে বিশ্বনবীর দরবারে আরজ করব যেন তিনি তোমার জন্য একজন দাসীর ব্যবস্থা করে দেয়। কয়েকদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর দরবারে হাজির হলেন এবং বিশ্বনবীর কাছে বললেন, ওগো আল্লাহর রাসূল, যদি একজন দাসী দিতেন তাহলে ফাতেমার জন্য অনেক উপকার হতো, কারণ সে কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে যায়। বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আবেদন গ্রহণ করলেন না এবং কোনো দাসীও দিলেন না। তখন হযরত আলী ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদবের সাথে বিশ্বনবীর দরবার থেকে বেরিয়ে গেলেন। পরদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে গেলেন। গিয়ে ফাতেমাকে কিছু ওজিফা শিখিয়ে দিলেন এবং বললেন, প্রত্যেক নামাজের পর তুমি এই ওজিফাগুলো আদায় করবে, ইনশাআল্লাহ তোমার কাজকর্মে অনেক সহজ হবে এবং তুমি ক্লান্ত হবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর দেয়া ওজিফাগুলো নিয়মিত আদায় করছিলেন এবং তার কষ্ট আসলেই অনেকটা লাঘব হয়ে গেল। এভাবেই চলছিল হযরত ফাতেমা ও হযরত আলীর সংসার। সময়ের ব্যবধানে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বড় হতে থাকেন, কিন্তু তারা চোখ মেলেই দেখেন অভাবের সংসার। তাদের না ছিল কোনো রাজকীয় প্রাসাদ, না ছিল কোনো ভালো পোশাক, আর না ছিল কোনো বিলাসী জীবন। অধিকাংশ সময় তাদের চুলায় আগুনই জ্বলত না। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রায় দিনই অনাহারে থাকতেন। কোন এক ঈদের দিন সকালে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, আমাদের নতুন জামা দিন, আজ তো ঈদের দিন। এই ঈদের দিনে অন্যান্য ছেলেমেয়েরা কত সুন্দর সুন্দর নতুন নতুন জামা কাপড় পরিধান করে, কিন্তু আমাদের তো কোনো নতুন জামা নেই। মা, তুমি আমাদেরকে নতুন জামা দাও, আমরা সেই জামা পরিধান করে ঈদগাহে যাব।
হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখ দুটি অশ্রুতে ঝাপসা হয়ে ওঠে। ছেলেদের এ আবদার তিনি কিভাবে রাখবেন? অভাবের সংসার, যেখানে দুবেলা দুমুঠো পেট পুড়ে খাওয়াই দায়, সেখানে নতুন পোশাক কিভাবে ব্যবস্থা করবেন? তবুও সান্ত্বনার সুরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, ঠিক আছে, তোমরা গোসল করে আসো, আর তোমাদের নতুন জামা দর্জির দোকানে তৈরি হচ্ছে। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে গেলেন। নামাজ আদায় শেষে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলতে লাগলেন, ও দয়াময় আল্লাহ, আমার হাসান ও হুসাইন ঈদের নতুন জামার আবদার করেছে, কিন্তু আমার তো সেই সামর্থ্য নেই, আর আমি তাদেরকে কথাও দিয়েছি যে তোমরা গোসল করে এসো, আমি তোমাদের নতুন জামা দেব, কিন্তু এখন আমি কি করব? হে আমার রব, যদি আমি তাদেরকে নতুন জামা না দেই তাহলে এটা প্রমাণিত হয়ে যাবে যে বিশ্বনবীর কন্যা ফাতেমা একজন মিথ্যাবাদী। হে আল্লাহ, তুমি আমাকে মিথ্যাবাদী বানিও না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুনাজাত শেষ করতে না করতেই তিনি দেখলেন হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর হাতে দুটি ব্যাগ। ব্যাগ দুটি খুলে দেখলেন তাতে নতুন জামা এবং খুব সুন্দর ও সুঘ্রাণ আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাসান ও হুসাইনকে জিজ্ঞেস করলেন, তোমরা এই নতুন জামা কোথায় পেলে? হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই নতুন জামা পেয়ে তারাও খুব খুশি হয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর নতুন জামা দেখে আশ্চর্য হয়ে যান এবং যার পর নাই খুব খুশি হন। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞেস করলেন, তোমরা এই জামা কোথায় পেলে? কে দিয়েছে এত সুন্দর জামা? তখন হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আমরা গোসল করে আসার পথে একজন দর্জি আমাদেরকে এই নতুন জামা উপহার দিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে আসলেন এবং হাসান ও হুসাইনের এই নতুন জামা দেখলেন, তখন তিনি অবাক হলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হাসান ও হুসাইন আমার কাছে নতুন জামার বায়না করেছিল, আমি বলেছিলাম তোমরা গোসল করে এসো, আমি নতুন জামা দেব।
পরক্ষণে আমি জায়নামাজে বসে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে ফরিয়াদ জানালাম যে, হে আল্লাহ, যদি তুমি হাসান ও হুসাইনের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করে না দাও, তাহলে আমি ফাতেমা মিথ্যাবাদী হিসেবে গণ্য হব, তুমি আমাকে মিথ্যাবাদী বানিও না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এবং বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই দোয়া কবুল করে নিয়েছেন, তাই তিনি তোমাকে অপমানিত করতে চাননি। এই জন্য ফেরেশতাদের মাধ্যমে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর জন্য জান্নাতি পোশাক পাঠিয়ে দিয়েছেন। বিশ্বনবীর ইন্তেকালের 6 মাস পর একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ আদায় করার পর বাসায় ফিরলেন। বাসায় এসে দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা অসুস্থ বোধ করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমার কি শরীর খারাপ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, আজকে শরীর কিছুটা খারাপ লাগছে, তবে আমি একটি স্বপ্ন দেখেছি যার কারণে আরো বেশি খারাপ লাগছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তুমি কি স্বপ্ন দেখেছো বলো? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি স্বপ্নে দেখলাম আব্বা জান বিশ্বনবী আমার কাছে এসে বললেন, ও ফাতেমা, তুমি কালকে রোজা রাখবে আর সেহরি করবে আলীর দস্তরখানে এবং ইফতার করবে আমার দস্তরখানে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু জ্ঞানী মানুষ ছিলেন, তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে বুঝতে পারলেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথিত মনে বললেন, ফাতেমা, তোমার তো দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। এই কথা বলে তিনি কান্না করতে থাকলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও অঝরে কাঁদতে লাগলেন। এমন সময় হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঘরে প্রবেশ করলেন। ঘরে ঢুকে দেখলেন তাদের পিতা মাতা অঝরে কান্না করছেন। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জিজ্ঞেস করলেন, তোমরা এভাবে কান্না করছো কেন? কথিত আছে, যখনই হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মা ফাতেমার কাছে এসে বিভিন্ন কিছু জানতে চাইতো এবং বিরক্ত করত, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বলতেন, তোমরা তোমাদের নানা জানের রওজা মোবারক থেকে ঘুরে আসো।
সেদিনও বললেন, ও হাসান ও হুসাইন, যাও তোমরা তোমাদের নানা জানের রওজা মোবারক জিয়ারত করতে যাও। যখন হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের নানা জানের রওজা মোবারকের পাশে গেলেন, তখন বিশ্বনবী তাদেরকে দেখে বললেন, নানা ভাইয়েরা, তোমরা এখানে কি করছো? তোমরা যখনই সুযোগ পাও তখনই তো আমার রওজা মোবারকের পাশে আসো এবং আসতে পারবে, কিন্তু আজকে তোমাদের আম্মা জান ফাতেমার মুখের দিকে সারাদিন তাকিয়ে থাকবে, কারণ আজকে তোমাদের মমতাময়ী মা দুনিয়া ছেড়ে চলে যাবে। সুতরাং তোমরা বাড়ি যাও এবং তোমাদের মায়ের পাশে থাকো। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই কথা শুনে কিছুটা মনক্ষুণ্ণ হয়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে এসে ঘরে প্রবেশ করে পিতা মাতাকে বললেন, তোমরা কেন কান্না করছো? আমরা বুঝতে পেরেছি আজকে আমাদের প্রিয় আম্মা জান দুনিয়া ছেড়ে চলে যাবেন। নানা জান আমাদেরকে এই কথা বলেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বেশি কান্না করতে থাকেন এবং যতটা সময় গড়াতে থাকে তিনি ততটা অসুস্থ হয়ে পড়েন। এক সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডেকে বললেন, ও প্রাণের স্বামী, দীর্ঘদিন সংসার করার ফলে হয়তো আমার অজান্তে ইচ্ছায় কিংবা অনিচ্ছায় আপনার মনে কষ্ট দিয়ে থাকতে পারি। যদি আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ছি ছি ফাতেমা, তুমি এসব কি বলছো? বরং আমার দ্বারা তুমি কোনো কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি তোমাকে ভালো কিছু খাওয়াতে পারিনি, ভালো কোনো পোশাক পরাতে পারিনি, তুমি শুধু কষ্টই করে গেলে সারা জীবন। তাছাড়া বিশ্বনবীর একমাত্র কলিজার টুকরা তুমি, এই তোমাকে আমার হাতে তুলে দিয়েছেন, এটা আমার জন্য পরম সৌভাগ্যের ব্যাপার। পৃথিবীর মধ্যে আর কি কারো এমন ভাগ্য আছে বলো? তুমি বরং আমাকে ক্ষমা করে দিও। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমাকে আরো কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। আমার ইন্তেকালের পর তুমি আরো একটি বিয়ে করে নিও, আমি তোমাকে সেই অনুমতি দিয়ে গেলাম। আর আমার প্রাণপ্রিয় সন্তান হাসান ও হোসেনকে বুকে জড়িয়ে ঘুমাইও। তোমার প্রতি আমার সর্বশেষ কথা হলো, আমার ইন্তেকালের পর রাতের বেলায় আমাকে দাফন করবে, যেন কেউ আমার লাশ দেখে বলতে না পারে যে নবীর কন্যা ফাতেমা এতটুকু লম্বা ছিল এবং এতটুকু মোটা ছিল। এ কথা বলতে বলতে কিছুক্ষণ পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী ছেড়ে চলে গেলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালে যেন আকাশ বাতাস থেমে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অঝোর ধারায় কাঁদতে লাগলেন। যখন অন্ধকার ঘনিয়ে আসলো তখন দাফন করার পালা, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বহন করার যে খাটিয়া সেটি তিনজনে বহন করতে পারছে না, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটিয়ার একটি হাতল ধরলেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাতল ধরলেন এবং হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেকটি হাতল ধরলেন। কিন্তু এখন আরো একটি হাতল বাকি, আরেকজন লোক পাবেন কোথায়? তারা চিন্তায় পড়ে গেলেন এখন কি করা যায়। এমন সময় নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এসে উপস্থিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবাক হয়ে প্রশ্ন করলেন, হে আবু যর, তুমি কিভাবে জানতে পারলে যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন আর তোমাকে এখন আমাদের খুবই প্রয়োজন? তখন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী স্বপ্নযোগে আমাকে বলেছেন যে ও আবু যর গিফারি, তুমি ফাতেমার বাড়িতে যাও এবং গিয়ে আলী ও হাসান হোসেনকে সহযোগিতা করো, কারণ ফাতেমা আজ ইন্তেকাল করেছেন। এই কথা শুনে আমি দ্রুত চলে আসলাম। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দেহ মোবারক কবরে রাখলেন, তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বললেন, ওহে কবর, তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হয়েছে? আজকে তোমার মধ্যে এমন একজনকে রাখা হয়েছে যিনি জান্নাতি নারীদের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুতরাং তুমি তার সাথে ভালো ব্যবহার করবে। কিন্তু কবর থেকে কোনো জবাব আসলো না। তারপর আবার বললেন, হে কবর, তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে দাফন করা হচ্ছে? আজকে তোমার মধ্যে এমন একজন মহিয়সী নারীকে দাফন করা হচ্ছে যিনি জান্নাতি পুরুষদের সর্দার হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুতরাং তুমি তার সাথে ভালো ব্যবহার করবে। এবারও কবর থেকে কোনো জবাব এলো না। তারপর তিনি আবার বললেন, হে কবর, তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে দাফন করা হচ্ছে? আজকে তোমার মধ্যে এমন একজন মহিয়সী নারীকে দাফন করা হচ্ছে যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহধর্মিণী।
সুতরাং তুমি তার সাথে ভালো আচরণ করবে। এবারও কবর থেকে কোনো জবাব এলো না। অতঃপর তিনি আবারও বললেন, হে কবর, তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে দাফন করা হচ্ছে? তোমার মধ্যে এমন একজন মহিয়সী নারীকে দাফন করা হচ্ছে যিনি বিশ্বনবীর কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং তুমি তার সাথে ভালো ব্যবহার করবে, কখনো খারাপ ব্যবহার করবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরের জবান খুলে দিলেন। কবর বলতে লাগলো, ও আবু যর গিফারি, আমি কোন ফাতেমাকে চিনি না, আমি কোন হাসান হোসেনের মাকেও চিনি না, আমি কোন আলীর স্ত্রীকেও চিনি না, এবং আমি কোন বিশ্বনবীর কন্যাকেও চিনি না। আমার কাছে বংশমর্যাদার কোনো মূল্য নেই। আমি শুধু চিনি ঈমান আর আমল। যে আমার কাছে ঈমান ও আমল নিয়ে আসতে পারবে, যে মহান রব্বুল আলামিনকে খুশি করে আসতে পারবে, আমি তার সাথে ভালো ব্যবহার করব। এছাড়া আমি কারো সাথে ভালো ব্যবহার করি না। প্রিয় দর্শক শ্রোতা, যদি বিশ্বনবীর কন্যা মা ফাতেমার ব্যাপারে কবরে এই কথা বলে, তাহলে আমরা যারা সাধারণ মুমিন মুসলমান, আমাদের কি অবস্থা হবে? তাই আমরা যেন ঈমান ও আমল নিয়ে কবরে যেতে পারি, এখন থেকেই সর্বদা সে চেষ্টা করব ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে তোমার খালেস বান্দা হিসেবে কবুল করো এবং পবিত্র করে ঈমানের সাথে তোমার কাছে ডেকে নিও। আমিন সুম্মা আমিন।